নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকে গুরুত্বপূর্ণ কিছু tips বা হ্যাকস যেটাই বলো তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের কিন্তু তাহলে সংসার জীবনে অনেকটাই হেল্প হবে। বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ করো না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। চলো তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্রথম tips, দেখো বন্ধুরা, এরকম যে সাদা প্লাস্টিকগুলো সেগুলো কিন্তু আমাদের ঘরে আসে। যেমন ধরো গেঞ্জি বা শার্ট, এগুলোতে কিন্তু র্যাপ করা থাকে। এরকম প্লাস্টিকগুলো ফেলে না দিয়ে দেখো এইরকম প্লাস্টিক দিয়ে খুব সুন্দর একটা জিনিস আজকে তোমাদেরকে আমি তৈরি করে দেখাবো। যেরকমভাবে করছি বন্ধুরা সেরকমভাবে করো, তাহলে দেখবে তোমাদের দারুণ একটা জিনিস তৈরি হচ্ছে আর অনেকটাই হেল্প হচ্ছে। তো দেখো, তার জন্য প্রথমে আমি গ্যাসটা অন করে নিলাম আর একটা ছুরি নিয়ে নিয়েছি, এটাকে ভালো করে আমি হিট করে নেব। এরপর দেখো হিট করে নিয়ে নিয়ে আমি লম্বালম্বিভাবে যেই দিকটা দিয়ে মুখটা খোলা সেই দিক থেকে আমি তিনটে দাগ কেটে নেব এরকম করে হিট করে, মানে খুব ভালোই গরম করতে হবে ছুরিটাকে, তা না হলে কিন্তু হবে না। তো তার ফলে আমার এখানে চারটে খোপ তৈরি হবে। তো দারুণ সুন্দর জিনিসটা। আর এটা যেই ভালো করে হিট করে একটা করে টান দেবে, দেখবে মাঝখানটা থেকে গ্যাপ হয়ে যাচ্ছে, কিন্তু ওটার থেকে কিন্তু জয়েন্ট হয়ে যাবে, যেহেতু এটা প্লাস্টিক। তো এইরকম প্লাস্টিকগুলো দিয়ে বন্ধুরা তোমরা এই জিনিসগুলো কিন্তু করতেই পারো। তার ফলে ঘুরতে যাওয়ার সময় বা যে কোনো জায়গায় যে আমরা ট্রাভেল করি প্রচণ্ড কিন্তু আমাদের হেল্প হবে। এর মধ্যে আমরা কী কী জিনিস ক্যারি করতে পারবো চলো তোমরা দেখতে থাকো। তো এটা খোপটা ভালোভাবে তৈরি হয়নি, তাই আরেকবার আমি চাকুটাকে হিট করে নিচ্ছি। মানে প্রচণ্ডই গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু হবে না। মোটামুটি আমি তিনটে করে নিচ্ছি, তাহলে আমি এখানে চারটে খোপ পেয়ে যাব। তো দেখো, আমরা যখন ঘুরতে যাই, ঘুরতে যাওয়ার সময় কিন্তু এই যে ব্রাশ, কলগেট এরকম কিন্তু আমরা নিয়েই যাই। তো শুধু তো একজনের না, বাড়ির প্রত্যেকের জিনিসপত্রই গুছিয়ে নিয়ে যেতে হয়। তো দেখবে বন্ধুরা, ব্রাশগুলো যখন আমরা নিই তখন কিন্তু এই দেখো আমি আগে দেখিয়ে নিই, এখানে চারটে খোপ তৈরি হয়ে গেছে আর দেখো আটকে গেছে, প্রত্যেকটা কিন্তু সেপারেট এক একটা খোপ তৈরি হয়েছে। তো এর মধ্যে আমরা কিন্তু ব্রাশ, কলগেট এগুলো কিন্তু ক্যারি করতেই পারি। গ্যাস বন্ধ করে দিয়েছি। দেখো কি হয়, আমরা যখন এই ব্রাশ কলগেটগুলো একটা ব্যাগের মধ্যে নিয়ে যাই, সবার ব্রাশ কিন্তু একসাথে হয়ে যায়, সেটা কিন্তু ভালো লাগে না, হাইজিনও মেনটেন হয় না। যার যার ব্রাশ তার তার থাকাই ভালো, আলাদা আলাদা। তো তার জন্য কি আলাদা আলাদা প্লাস্টিক, আলাদা আলাদা ব্যাগ করা সম্ভব? অনেকটা তাতে জায়গা নষ্ট হবে, আর মাথাতেও থাকবে না কোনটা কোথায় রয়েছে। তাই জন্য দেখো এরকমভাবে একটার মধ্যে কোলগেট, একটার মধ্যে বাচ্চার ব্রাশ, আরগুলোর মধ্যে নিজেদের ব্রাশ যদি আমরা এরকমভাবে ঢুকিয়ে নিতে পারি, তাহলে কিন্তু প্রত্যেকটার সাথে প্রত্যেকটা গায়েও লেগে যাবে না, সেপারেট থাকবে। আর যে যখন চাইবে সেটা কিন্তু দিতেই পারবে। দেখো ওই পাশটা থেকে আমার একটু ছিঁড়ে গেছে, যেহেতু ছুরিটা গরম ছিল আমি ওখানটায় রেখে দিয়েছিলাম সেই কারণে। আর দেখো এই পাশের মুখটা এরকমভাবে আটকে দেবে। দেখো কত সুন্দর একটা জিনিস তৈরি হয়ে গেল। তোমরা কোথাও যাওয়ার আগে এটা রেডি করে নিলে তোমরা কিন্তু ব্রাশ কলগেটগুলো খুব সুন্দর করে নিয়ে যেতে পারবে। হলো না বন্ধুরা দারুণ একটা ট্রিক্স। দেখো আমি একটু সাইড করে কাত করে দেখাচ্ছি, কোনোটার সাথে কিন্তু কোনোটা লেগে যাচ্ছে না, প্রত্যেকটা আলাদা আলাদা খোপ। ভালো লাগলে বন্ধুরা তোমরা ফলো করো, ট্রিক্সটা ট্রাই করো, দেখবে অনেক হেল্প হবে। আর ভালো লাগলে লাইক করো। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে, 2 নাম্বার tips. দেখো বন্ধুরা, এই যে ডাইনিং টেবিলের সাথে যে চেয়ারগুলো থাকে, তো অনেকের বাড়িতেই চেয়ারগুলো যা এমনি এরকম মেঝের ওপরে থাকে, আর এগুলোতে দেখো আমার এখানে যে সাদা যে ফাইবারগুলো সেগুলো কিন্তু দেয়া রয়েছে। তো আমারটার প্রয়োজন নেই, কিন্তু আমি তোমাদের এই ভিডিওটার জন্য দেখাচ্ছি। তো এই চেয়ারগুলো আমি টানলেও কিন্তু আমার এই মেঝেটাতে একেবারেই স্ক্র্যাচ পড়ে না। তো যাদের এরকম সাদা এই জিনিসটা নেই, তো বারবার ঘষাঘষির ফলে বাচ্চারাও করতে পারে, বড়রাও করতে পারে, তো মেঝেটাতে কিন্তু স্ক্র্যাচ হয়ে যায়, জিনিসটা কিন্তু দেখতে বাজে লাগে। তো তোমাদের যদি এরকম পুরনো পাপোশ থাকে বা রং উঠে গেছে, যেগুলো ফেলে দেবে ভাবছো বহু দিন হয়ে গেছে, ফেলে না দিয়ে বন্ধুরা একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তোমরা কিন্তু এই কাজগুলো করতে পারো। তাহলে যেই যেই জায়গায় সাদা জিনিসগুলো নেই চেয়ারের নিচে, সেই সেই জায়গায় তোমরা যদি দিয়ে দাও পাপোশটা ঠেলে, দেখবে এই পাপোশটা আলাদা হচ্ছে না, পাপোশটার সাথেই চেয়ারটা ঠেললে ঢুকে যাচ্ছে, আবার বেরিয়ে আসছে। তো পাপোশ কিন্তু বন্ধুরা ফেলে না দিয়ে এখন থেকে তোমরা এরকম চেয়ার, যে কোনো জায়গার চেয়ার হতে পারে, টুল হতে পারে, যেগুলোতে আমরা বসি, সেই টুলেও কিন্তু ব্যবহার করতে পারো। ভালো লাগলে লাইক করো। পরবর্তী টিপসে চলে যাচ্ছি, 3 নাম্বার tips. দেখো এই পাপোশ আমরা আর কি কি কাজে লাগাতে পারি। এই যে আমরা যখন বেসিনে কাজ করি রান্নাঘরে, তখন কিন্তু এই থালা বাসন, কাপড় চোপড়, এই বেসিনের যে কিচেন তোয়ালে, এগুলো ধোয়াধুয়ি করতে গেলে কিন্তু গায়ে তো জল আসেই, তার সাথে সাথে কিন্তু নিচেও অনেকটা জল আসে ছিটে ছিটে হয়ে, একেবারে মেঝেটা কিন্তু আবার আমাদেরকে মুছতে হয়, জল জল হয়ে যায়। সেই জলে পা দিয়ে সারা ঘর কিন্তু জল জল হয়ে যায়। তো এখন থেকে এই যে পুরনো যে পাপোশগুলো ফেলে না দিয়ে বন্ধুরা, যেই দিকটায় দাঁড়িয়ে আমরা এই বেসিনের সিঙ্কের কাজগুলো করি, ঠিক সেই দিকটায় কিন্তু এই যদি পাপোশটা দিয়ে রাখতে পারো, এই পাপোশের ওপর দাঁড়িয়ে কাজটা করলে তোমাদের কিন্তু দেখবে এখানে কোনো জলও ছিটবে না, ছিটলেও পাপোশে, তারপর সেটা তোমরা রোদে দিয়ে দেবে, সেটা কিন্তু অনায়াসেই শুকিয়ে যাবে।
তো এটা কিন্তু দারুণ একটা ট্রিক্স, তোমরা এরকমভাবে কাজটা করবে, দেখবে কাজ কিন্তু অনেকটাই সহজ হবে আর এই মোছামুছির কাজটা কিন্তু বেঁচে যাবে, তোমাদের পরিশ্রমও কম হবে। শুধু এখানেই নয়, এই যে রান্নার গ্যাসের সামনে যেখানে দাঁড়িয়ে রান্না করি সেইখানেও পাপোশটা কিন্তু তোমরা রাখতে পারো। গরমকালে জলের অসুবিধা ছিটে আসলে এরকম হয়। এছাড়াও বন্ধুরা শীতকালে সবসময় মোজা পরতে ইচ্ছে নাও হতে পারে, শীতকালে কিন্তু তোমরা এরকম তাড়াহুড়োর সময় পাপোশ দিয়ে যদি দাঁড়াও পায়ে কিন্তু ঠান্ডাও লাগবে না। তো একটা কাজে কিন্তু অনেকগুলো কাজই আমাদের হয়ে যাচ্ছে। তো হলো না বন্ধুরা দারুণ একটা ট্রিক্স, এরকম কিন্তু পাপোশগুলো ফেলে না দিয়ে কাজগুলো করে নিতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অনেক অনেক শেয়ার করবে। আর যারা এতদূর পর্যন্ত ভিডিওটি দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকের এই টিপসগুলো ভালো লাগলে তোমরা শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতন এই পর্যন্তই, পরের দিন দেখা হচ্ছে আবারও নতুন একটি ভিডিওর সঙ্গে।